আগামী ২১শে জুলাই ধর্মতলায় তৃণমূলের শহীদ সমাবেশ, সেই উদ্দেশ্যে রওনা হলেন প্রায় হাজার খানেক তৃণমূল কর্মী সমর্থক। রবিবার দুপুরে সিউড়িতে হুল এক্সপ্রেসে করে সিউড়ি ১ নম্বর এবং সিউড়ি ২ নম্বর ব্লক থেকে প্রায় হাজার খানেক লোক কলকাতার উদ্দেশ্যে রওনা হলেন। তৃণমূলের দলীয় সূত্রে জানা গিয়েছে, জেলা থেকে প্রায় ১ লক্ষ যাবে, তাই অধিকাংশদের ট্রেনে যাচ্ছেন। পাশাপাশি ১৩০টির মতন বাসও বুক করা হয়েছে।
ধর্মতলায় যে শহীদ দিবস, আমাদের আবেগের দিন, আজকের দিনে কর্মীদেরকে আমরা ধর্মতলায় পৌঁছে দেওয়ার জন্য ট্রেনে এই যে হুল এক্সপ্রেস রয়েছে তাতে চাপিয়ে দেওয়ার জন্য আমরা আজকে এসেছি। তারা ধর্মতলায় আজকে যাওয়ার উদ্দেশ্যে এখানে আমাদের সঙ্গে এসেছে।
কতজন যাচ্ছেন?
আমাদের বনশঙ্কা এবং অবিনাশপুর অঞ্চল থেকে 1000 জন কর্মীদেরকে নিয়ে আমরা এই ট্রেনে তুলে দিতে এসেছি। আবার রাতের দিকে বোলপুরে কিছু তুলে দেবো, কাল সকালেও আবার কিছু গাড়ি টাড়ি করে আমরা যাব।
2 নম্বর ব্লক থেকে টোটাল কত মানুষ?
সিউড়ি 2 নম্বর ব্লক থেকে দেখুন আমাদের নেতৃত্বে খুব কম করে হলেও 5 থেকে 7 হাজার মানুষ যাবে।
আজকে কতজন যাচ্ছেন?
এখন এই মুহূর্তে 1000 জন মানুষকে ট্রেনে তুলে দিচ্ছি, আপনারা মিছিল দেখলেই বুঝতে পারবেন।
ট্রেন আর কি কোন কোন যানবাহন?
না, ট্রেন আছে, এখন যেমন সিউড়িতে ট্রেন ধরালাম, আবার রাতের দিকে আমরা বোলপুরে ট্রেন ধরাবো। কাল সকাল দিকে বেশ কিছু ছোট গাড়ি করে আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবো।
আপনার নাম?
রাজু মুখার্জি, অবিনাশপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং বনশঙ্কা অঞ্চল তৃণমূল কংগ্রেসের অবজারভার।
আপনারা জানেন যে 21শে জুলাই শহীদ দিবস পালন করা হয়। 1993 সালে তৎকালীন বামফ্রন্ট সরকারের পুলিশের গুলিতে আন্দোলন করতে গিয়ে তৎকালীন যুব সভাপতি, রাজ্যের যুব কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে গণ আন্দোলন হয়েছিল, সেই শহীদকে কেন্দ্র, শহীদ দিবস, সেই শহীদদের স্মৃতির উদ্দেশ্যে তাদের স্মরণ করার জন্য এবং তাদের শ্রদ্ধা জানানোর জন্য প্রতি বছর যে শহীদ তর্পণ হয়, আজকে সিউড়ির এই হুল এক্সপ্রেসে আমাদের সেই কর্মী সমর্থক যাচ্ছেন আমাদের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে কলকাতায় ধর্মতলায়।
সিউড়ি শহর থেকে কত মানুষের
সিউড়ি শহর থেকে প্রায় 4 থেকে 5 হাজার লোক যাবে, সকাল থেকে যাচ্ছে। গতকাল থেকে আমাদের ছোট গাড়িতে যাওয়া শুরু হয়েছে।
আজকেও যাচ্ছে, হুলেও যাচ্ছে। আপনারা দেখছেন যেখানে মিলেমিশে একেকার সবাই মিলে এখানে জড়ো হয়েছে। আমরা তাদের ট্রেনে যাতে সুষ্ঠুভাবে যাতায়াত করতে পারে, ব্যাচ, ফ্ল্যাগ, ফ্লেক্স এইসব তাদের হাতে দেওয়ার জন্য এবং তারা যেন সুষ্ঠুভাবে ট্রেনে যেতে পারেন তার ব্যবস্থা করার জন্য আমাদের নেতৃত্বরা সবাই এখানে উপস্থিত হয়েছেন। মোহাম্মদ আব্দুল শফি, সভাপতি, সিউড়ি শহর তৃণমূল কংগ্রেস কমিটি।